নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor সবাইকে। তা চলুন আজকে বিউলির ডালের রস বড়া করে দেখাচ্ছি। তা বিউলির ডালটা আমি তিন ঘন্টা ধরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দেখুন কত বড় বড় ফুলে হয়ে গেছে। তো এবার আমি মিক্সিতে এটা পেস্ট করে নিচ্ছি, নিয়ে দেখাচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি। জিনিসটা তৈরি হয়ে গেছে, আমি এখন বাটিতে ঢেলে নিচ্ছি। একটু নুন ব্যবহার করলাম একটুখানি, এটা রসে ভিজবে তাই অল্প একটু চিনি দিয়ে চিনি দিয়ে এটাকে একটু মাখিয়ে রেখে দেবো। ততক্ষণ আমি রসটা তৈরি করে নেবো। তো আমি ঢেকে রেখে দিলাম এখানে কিছুক্ষণ। এখানে গ্যাসে আমি বসানোর জন্য এখানে এক কাপ জল আমি দিলাম। এখানে আমি তিনটে এলাচ ফেলে দিলাম। আর যে যেরকম মিষ্টি খাও, আমাদের এইখানে অল্প একটু আখের গুড় দিয়েছি, এর সাথে লাস্টে একটু এখন যে নতুন গুড় উঠেছে একটু দেবো। এখন জলটা ফুটতে দেবো। তো ডালটাকে দেখো কিছুক্ষণ আমি ফাটিয়েছি ভালো করে। ফাটালে জিনিসটা মানে মানে ফুলে যায়, বোঝা যাচ্ছে জিনিসটা হয়ে গেছে। দেখো জিনিসটা পুরো। এবার আমি কড়াই বসিয়ে দিচ্ছি, এটা ফুটছে, সিমে দিয়েছি। সাদা তেলে আমি ভাজাটা বসাচ্ছি। তো জলটা ফুটছে, আমি এখন বন্ধ করে দিলাম। ভালোভাবে অনেকক্ষণ ধরেই ফুটিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি গ্যাসটাকে সিমে দিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে ডালের বড়াগুলোকে দিয়ে দেবো। জিনিসটা একসাথে সব গরম হয়ে যাবে, জিনিসগুলো সব এক ধরনের হবে না তো একটা ফুলে একটা ইয়ে হয়ে থাকে। দিয়ে এবারে জিনিসগুলোকে আমি নাড়িয়ে চাড়িয়ে তুলে নেবো সব একসাথে। তো দেখো এই জিনিসগুলো সব হয়ে গেছে, কত সুন্দর ফুলেছে। নতুন গুড় দিয়ে দিলাম, তাহলে যে জিনিসটা খেতে খুব টেস্ট হয়। একটু ফাটিয়ে নিয়ে সব একসাথে আমি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর দু দু তিন ঘন্টা পর আপনাদের আমি দেখাবো তুলে নিয়ে। একটু ভিজিয়ে রাখলে জিনিসটা খুব ভালো হয়। দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। রসবড়াটা আমি দু ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আমি তুলে কেটে দেখাচ্ছি, দেখো কত সুন্দর নরম হয়েছে। কেটে দেখাচ্ছি, দেখো কত সুন্দর নরম হয়েছে, কত সুন্দর। আর আপনারাও বাড়িতে ট্রাই করে দেখুন, আর দেখে যদি ভালো লাগে বিউলির ডালের বড়াটা তো প্লিজ আমাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানান।